নমস্কার, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Jangalmahal live। সকলেই জানেন গত ষোলোই ফেব্রুয়ারি পুরুলিয়া জেলার প্রতিটি ব্লকেই মণ্ডল সভাপতি নির্বাচন করা হয়েছে। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি এক নম্বর মণ্ডল হিসেবে নির্বাচন করা হয়েছে সঞ্জয় সিং দেওকে। আমরা সরাসরি আজকে কথা বলে নেব সঞ্জয় দার সাথে। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, মণ্ডল সভাপতি হিসেবে আপনাকে নির্বাচন করা হয়েছে বাঘমুন্ডি এক নম্বর ব্লকে, তো কেমন লাগছে?
অবশ্যই গর্বিত, কারণ একটা রাষ্ট্রবাদী পার্টি এবং যে পার্টির বিচারধারার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার মুখোপাধ্যায় থেকে দীনদয়াল উপাধ্যায় থেকে শুরু করে এবং সব দেশের যে বড় বড় নেতৃত্ব দ্বারা পরিচালিত যে দল এবং যে দল ভারতবর্ষর ক্ষমতায় কেন্দ্রীয় সরকারের বর্তমান মোদিজির নেতৃত্বে যে দেশ শাসন ব্যবস্থা চলছে, সেই দলের প্রতিনিধি হিসাবে এবং সেই দলের সংগঠনের দায়িত্ব পাওয়া খুব গর্বের বিষয়। এ বিষয় নিয়ে গর্বিত আছি।
আচ্ছা, গত লোকসভা ভোটের ফলাফল কীরকম ছিল?
খুব ভালো ছিল এবং বিশেষ করে বাঘমুন্ডি বিধানসভাতে দুর্দান্ত ফলাফল হয়েছে এবং বাঘমুন্ডির মানুষ সবসময়, বাঘমুন্ডি বিধানসভার মানুষজন নরেন্দ্র মোদীর জির উপরে বিশ্বাস করেন এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখানের কাজ করতে প্রস্তুত এবং আগামী দিনে যাতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের ভারতবর্ষে তথা আমাদের পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতা আসবে সেই আশা রেখে আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা, গত লোকসভা ভোটের তুলনায় আসন্ন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, সেটার ফলাফল কীরকম আশা করছেন?
ফলাফল লোকসভার থেকেও বিধানসভাতে আরও আমরা বেশি ফলাফল লাভ করব।
আচ্ছা, বর্তমানে রাজ্য সরকারের একটা খুব পরিচিত প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, যেটা মানুষের কাছে খুব জনপ্রিয়, তো আপনাদেরও কি এরকম কোনো বিকল্প পরিকল্পনা রয়েছে পরবর্তীকালে?
অবশ্যই আছে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যে সমস্ত প্রকল্পগুলো আছে এগুলো হচ্ছে মানুষজনের হাতে টাকা দেওয়া এবং মানুষজনের হাতে টাকা দেওয়া এখন বর্তমানে যে পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এক হাজার টাকা যেমন লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হচ্ছে, তেমনি নারায়ণ ভাণ্ডার থেকে বহু জায়গা থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। আজকে আপনি দেখুন যে পশ্চিমবঙ্গে আমরা যে ক্রাইসিসের মধ্যে আছি, যেটা হচ্ছে নির্মাণ শিল্প। নির্মাণ শিল্পটা হচ্ছে সবচেয়ে বড়। আজকে আবাসের মানুষজন ঘর পাচ্ছে, কিন্তু বালির জন্য ঘর করতে পারছে না। যে বালির দাম দেড় থেকে দু হাজার টাকার মধ্যে থাকার কথা, সেই বালি কালোবাজারিতে আজকে আপনার চার থেকে সাড়ে চার হাজার এবং পাঁচ হাজারের মধ্যে চলে আসছে। সেই জন্যে মানে এমনকি কেউ বাইক নিয়ে আসছে, ঝালদাতে ঢুকতে চাইছে বিভিন্ন জায়গায়, এটা শুধুমাত্র এখানে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে নিয়ে প্রত্যেকটা জায়গায় পুলিশ দ্বারা যেরকমভাবে মানুষজনকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেরকমভাবে মানে কথায় কথায় ফাইন নেওয়া হচ্ছে, তো একদিক থেকে আমি যেমন মানে রাজ্য সরকারের যে ভূমিকাটা থাকা দরকার, মানুষজনের হাতে যেমন টাকা পড়বে ভালো, তেমনি মানুষজনকে আরও বিভিন্ন দিক থেকে, শিল্প কলকারখানা সব দিক থেকে মানুষকে সমৃদ্ধ করতে হবে, কাজের সুযোগ দিতে হবে। এবং তৃণমূল সরকার যেদিন এসছে সেদিনেই প্রথমেই শিল্পকে কবর দিয়ে নিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছেন এবং সারা পশ্চিমবঙ্গে কোথাও কলকারখানার কোনো জায়গায় কর্মসংস্থান নেই। একদিক থেকে যেমন কর্মসংস্থান নেই, সেরকমভাবে প্রশাসনিকভাবে প্রত্যেকটা জায়গায় আপনি দেখুন, ঝালদা বিএলআরও অফিস দেখুন, প্রত্যেকটা বিএলআরও, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিএলআরও অফিসে দেখুন যে আপনার কোনো একটা জমি কিনবেন, জমি রেকর্ড করাবেন, তার টাকার বিনিময়ে হতে হবে। আর কেউ টাকা দিয়ে জাল দলিল দিয়ে নিয়ে নিজের নামে জমি রেকর্ড হয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় এক হাজার টাকা আমি কাকু দিলাম এবং তার কাছ থেকে যদি আমি বিভিন্ন দিক থেকে দশ হাজার টাকা লুট করে নিলাম, তাহলে ওই এক হাজার টাকা দেওয়ার কোনো মানে নেই। এবং আমাদের যে পরিকল্পনা আছে, যেমন মহিলাদের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেমন আড়াই হাজার তিন হাজার টাকাও দেয়া হয়, সেরকম পশ্চিমবঙ্গেও এর থেকেও বেশি দেয়া হবে। এবং সাথে সাথে শিল্প কলকারখানা এবং যে কৃষি সমস্ত দিক থেকে উন্নতিকরণ করা হবে। এবং আজকে দেখুন যে পশ্চিমবঙ্গের দুর্নীতির জন্য একশো দিনের যে কর্মসংস্থান যেটা ছিল, একটা গরিব মানুষদের জনদের জন্য একটা খুব ভালো একটা পরিকল্পনা, যেটা সারা ভারতবর্ষে প্রত্যেকটা স্টেটে চলছে, একশো দিনের কাজ, মনরেগার কাজ চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। তার কারণ হচ্ছে পাহাড় প্রমাণ দুর্নীতি করে দিয়েছে। এবং তার জন্য আজকে শুধু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ না, বরং যারা যে যে সমস্ত যারা কনস্ট্রাকশনের কাজ করে, যারা ওই জায়গায় সাপ্লাইয়ের কাজ করেছিল, তারাও আজকে এই সরকারের পলিসির জন্য ভুগছে এবং তিন চার বছর ধরে আজকে বন্ধ হয়ে আছে। সেগুলো বিজেপি সরকার আসবে, আবার কর্মসংস্থানের সুযোগ হবে, একশো দিনের কাজ চালু হবে এবং যারা দুর্নীতি করেছে তাদেরকে ব্যবস্থা নেবে এই সরকার, যে আগামী ছাব্বিশে যে নতুন সরকার আসবে।
আচ্ছা, বাঘমুন্ডি একের মণ্ডল সভাপতি হিসেবে আপনি নবনির্বাচিত হয়েছেন, তো আপনার কি কি পরিকল্পনা রয়েছে মানুষের জন্য, কি কি কাজ করার?
দেখুন, সাংগঠনিক যখন দায়িত্বর কথা হচ্ছে, যখন সংগঠনের দায়িত্ব নিয়েছে, তখন সংগঠনটাকে প্রথম ভালোভাবে আমাদেরকে তৈরি করতে হবে। সংগঠন যারা আমার আগের যারা সিনিয়র দাদারা ছিলেন, তাদের নেতৃত্বে আমরা কাজ করেছি এবং তাদের নেতৃত্বে সংগঠন বেড়েছে, তাদের নেতৃত্বে ভোট বেড়েছে এবং তাদেরকে যারা আছেন, আবার সংগঠনের যারা বর্তমান ঝালদা বাঘমুন্ডি মণ্ডল ওয়ানে যে সমস্ত নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে সংগঠনটাকে মজবুত করেছেন, তাদেরকে সাথে নিয়ে সংগঠনের কাজ আরও দুর্বার, আরও জোরদার হবে। এবং পরবর্তীতে আরও নতুন নতুন যারা আছেন, সংগঠনের মধ্যে আসেননি, যারা সংগঠনের প্রতি প্রচণ্ড উৎসাহিত, যারা বাইরে থেকে সাপোর্ট করেন, তাদেরকে নিয়েও সংগঠনে সরাসরি তাদেরকে নিয়ে আসার পরিকল্পনা এবং মহিলাদের সংগঠনকে শক্তিশালী করার এই বিষয়গুলোকেই প্রাধান্য দেওয়া হবে। এবং যে সমস্ত শাখা সংগঠন আছে, প্রত্যেকটা শাখা সংগঠনকে সাংগঠনিকভাবে তাদেরকে শক্তিশালী করা, এই পরিকল্পনা নেওয়া আছে।
আচ্ছা, আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভার প্রস্তুতি পর্ব কেমন চলছে?
প্রস্তুতি পর্ব তো শুরু হয়ে গেছে। প্রস্তুতি বলতে যে কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক যে পরিকাঠামো পরিকাঠামো সেটাকে শক্তিশালী করাই সংগঠনের প্রথম কাজ এবং সেই প্রক্রিয়ায় শুরু হয়ে গিয়েছে এবং সারা পশ্চিমবঙ্গে মণ্ডল সভাপতি নির্বাচিত হয়ে গিয়ে বুথ সভাপতি নির্বাচিত হয়ে গেছেন এবং মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছেন এবং জেলা সভাপতি নির্বাচিত হবেন, রাজ্য সভাপতি নির্বাচিত হবেন, আরও জোরদার হবে এবং পরবর্তীতে আরও নতুন নতুন যারা আছেন সংগঠনের মধ্যে আসেননি, যারা সংগঠনের প্রতি প্রচণ্ড উৎসাহিত, যারা বাইরে থেকে সাপোর্ট করেন, তাদেরকে নিয়েও সংগঠনে সরাসরি তাদেরকে নিয়ে আসার পরিকল্পনা এবং মহিলাদের সংগঠনকে শক্তিশালী করার এই বিষয়গুলোকেই প্রাধান্য দেওয়া হবে এবং যে সমস্ত শাখা সংগঠন আছে প্রত্যেকটা শাখা সংগঠনকে সাংগঠনিকভাবে তাদেরকে শক্তিশালী করা, এই পরিকল্পনা নেওয়া আছে।
আচ্ছা, আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভার প্রস্তুতি পর্ব কেমন চলছে?
প্রস্তুতি পর্ব তো শুরু হয়ে গেছে। প্রস্তুতি বলতে যে কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক যে পরিকাঠামো পরিকাঠামো সেটাকে শক্তিশালী করাই সংগঠনের প্রথম কাজ এবং সেই প্রক্রিয়ায় শুরু হয়ে গিয়েছে এবং সারা পশ্চিমবঙ্গে মণ্ডল সভাপতি নির্বাচিত হয়ে গিয়ে বুথ সভাপতি নির্বাচিত হয়ে গেছেন এবং মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছেন এবং জেলা সভাপতি নির্বাচিত হবেন, রাজ্য সভাপতি নির্বাচিত হবেন এবং তাদের নেতৃত্বে তারা যেরকমভাবে কেন্দ্র রাজ্য যেরকমভাবে সাংগঠনিক যে সমস্ত বিষয়গুলো থাকবে সংগঠনকে শক্তিশালী করার এবং নির্বাচনী প্রক্রিয়ার যে সমস্ত নীতি থাকবে এবং কর্মসূচি থাকবে সেগুলোকে সম্পূর্ণভাবে করা, এটাই আমাদের কাছে প্রাধান্য থাকবে। এবং বাঘমুন্ডি বিধানসভা অবশ্যই জয় হবে। বাঘমুন্ডি পুরুলিয়াতে নটি বিধানসভায় নটিতেই আমরা জয়লাভ করব এবং পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে মে মাসে ভারতীয় জনতা পার্টির সরকার শপথ গ্রহণ করবে।
আচ্ছা, আমাদের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো উনি মানুষের ভালোবাসায় পুনরায় আবার নিজের জায়গা ধরে রেখেছেন, তো আপনার কি মনে হয় পরবর্তীকালে কি উনি নিজের জায়গা ধরে রাখতে পারবেন এইভাবেই?
অবশ্যই পারবেন। তার কারণ হচ্ছে জ্যোতির্ময় সিং মাহাতো জনগণের নেতা হচ্ছেন এবং জনগণ তাকে প্রচণ্ড ভালোবাসে এবং জনগণের কাজ করেই মানে মানে তার একটাই লক্ষ্য হচ্ছে মানুষের জন্যে দিনরাত। মানে জ্যোতির্ময় সিং মাহাতো হচ্ছে একটা বিরল মানে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আজকালকার দিনে এরকম মানে ব্যতিক্রমী এক দৃষ্টান্ত বলতে পারেন, যার নিজস্ব এখনও পর্যন্ত পরপর দুটা টার্মসের সে একজন সাংসদ হয়েও তার নিজস্ব বসত বাড়ি বলতে কিছু নেই, গ্রামের একটা বাড়ি আছে এবং পুরুলিয়াতেও যেটা অফিস আছে, এমপি অফিস, সেই অফিসে এক সাধারণভাবে দিনযাপন করেন এবং তার জীবনযাত্রার মধ্যে কেউ কোনো রকম এখন সারা ভারতবর্ষ জুড়ে যেরকমভাবে বিভিন্ন বহু রাজনৈতিক দলের আপনারা নেতা দেখতে পাবেন এবং আপনি যখন নিজের চারপাশেই দেখতে পাবেন যারা তৃণমূলে সাংগঠনিক যারা দায়িত্ববান, একদম বুথ লেভেল থেকে যারা কাজ করছে, তাদের এই বিশাল বিশাল সম্পত্তি এবং যে ব্লক সভাপতি হবেন তার দেখবেন তার বিশাল সম্পত্তি বৈভব থাকে। মন্ত্রীদের তো বলতেই নেই, কোটি কোটি টাকার দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় দুর্নীতি। সেই জায়গায় একটা ব্যতিক্রম দৃষ্টান্ত এবং আমরাও চাই যে আমরাও আমাদের অনুপ্রেরণা হচ্ছেন জ্যোতির্ময় সিং মাহাতো, তাকে আমরা অনুসরণ করি এবং আগামী দিনেও যেমন আমরা জ্যোতির্ময় সিং সিং মাহাতোর মতোই আমরা নিজেদেরকে গড়ে রাখতে পারি, এটাই আশা করছি।
ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ।